আরে কি রে, তুই কোচে কাত হয়ে হেলান দিয়ে আছিস, খেতে দিবি না? আমি স্নান টান করে এলাম।
হ্যাঁ দিচ্ছি, আমার তো এখনো স্নান হয়নি। ভালো করেছিস রে তুই, এই যে আগে আগে ভিডিও তুলতে চলে এসেছিস, স্নান করে পুজো দিয়ে ভিডিও তোলা না ভীষণ চাপের, তারপর আবার সময় মতন খেতে দেওয়া। আয় আয় আয়, রান্না বান্না সব হয়ে গেছে, তোদেরকে জাস্ট আমি স্নানটা করে পুজো দিয়েই খেতে দেবো। এই দেখ কি রেঁধেছি, এই তো, এই দেখ আজকে কি করেছি জানিস?
আমিও তাই ভাবছি কখন খেতে দিবি রে বাবা। হ্যাঁ, এটা কি দুধ তো?
বাদশাহী পটল।
হ্যাঁ, পটল, তা আবার বাদশাহী।
হ্যাঁ কেন পটল বাদশাহী হতে নেই? এই নে, এনে নে নে নে, খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ,
মেয়ে খেয়ে কেমন বলবে?
ফাটাফাটি হয়েছে কিন্তু।
হ্যাঁ মেয়ে এক থাল আজকে এই দিয়েই চালাবে, আর কিচ্ছু খাবে না।
ও তাই মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে এই দেখ, এই দেখ আলু উচ্ছে ভেজেছি, উচ্ছেগুলো একটু কড়কড়ে করে ভেজেছি রে।
আর কি করলি? হুম
এই তিতো এই সময়তে খেতে হবে, কিন্তু আমার তো তিতো দেখলেই গা ঝালা করে,
হুম। না না, তিতো ইসমা খাওয়া ভালো, গায়ে ঘামাচি খোঁচ পাচটা কিছু হবে না।
তাই একটু কড়কড়ে করে আলু উচ্ছেটা ভেজেছি। আর এই দেখ আলু পটল দিয়ে বাটা মাছের ঝোলটা করেছি।
আচ্ছা, আবার পটল?
আরে তুই কচি কচি সুন্দর পটলগুলো আনলি, তা সেটার ব্যবহার করবো না? আর এই দেখ তোর খরচা বাঁচানোর জন্য ভাতটাকে ফুটিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, এবার মাঠটা গেলে স্নান করে এসে তোকে খেতে দেবো, হয়ে গেল।
হুম। ও, ঠাকুর দিয়ে তারপর নাকি ঠাকুর দিবি তো? ঠাকুর দিয়ে।
ঠাকুর দেবো তো, স্নান করবো, ঠাকুর দেবো, তারপরে তোকে খেতে দেবো, হয়ে গেল।
আরে আমি কোথায় দুটোর সময় বেরোবো বলে তৈরি হচ্ছি, তার জন্য আগে ভাগে রিলটা করে ঘাট থেকে ঝামেলা হাঁটিয়ে দিলাম, আর তোর সেই এখনো চান টান করে খেতে দিতে তো আমার, আমি পটল তুলে যাব।
আসলে নিজের মানে ধান্দা গোছানোর জন্য তুই রিলস করতে এসেছিস, আমার জন্য নয়। তাই বলাই হয়েছে হঠাৎ মানুষটা ভালো হয়ে গেল কি করে।
না না, ভালো খারাপের কিছু নেই, আমাকে তো বেরোতে হবে, তো রিলসটা আগে বাবা ঝামেলাটা মিটিয়ে দিলাম।
পম্পা সুতাপাদি সব না দেবে কনে পটলা কাকা, মাথায় রাখিস।
আর তুমি আজকে পটল দিয়ে শুরু করে তোমাকেই সবাই পটলি মাসি পটলি মাসি বলে ডাকবে।
আমায় পটলি মাসি পটলি মাসি বললে তোকেও পটলা দাদু বলবে, কারণ দেবযানী আমায় বৌদি বলে, তোকে কাকু বলে, আঙ্কেল বলে, আঙ্কেল।
শোন, আমার থেকে শাহরুখ খান থেকে আরম্ভ করে অক্ষয় কুমার, সালমান খান সবাই বড়। তাদের যদি আঙ্কেল না বলে, তাদের যদি হিরো বলে, তো আমিও হিরো।
তুমি জিরো।